আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Billal Enterprise মানে হচ্ছে সুপার দুপার হিট কালেকশন। এই ড্রেস শুধুমাত্র Billal Enterprise ছাড়া অন্য কোথাও পাবেন না। আজকে আমাদের সারা দিন ব্যাপী আমাদের হিট শোরুমটা খোলা আছে। পছন্দের ড্রেসগুলি নিতে হলে অবশ্যই চলে আসবেন। এটা কিন্তু শাড়ির ভাঁজের মতো দেখতে, ঠিক আছে? অনেক আপুরাই কিন্তু শপে এসে বলেন যে ভাই শাড়ি নাকি না, এটা হচ্ছে নাম্বার ওয়ান, যেটা কালামকারী ড্রেস। এই ড্রেসের লুক থাকবে হচ্ছে আপনার লং থাকবে হচ্ছে আপনার আটচল্লিশ প্লাস আর ফিফটি প্লাস টু আসে লংটা, আর বডি হচ্ছে নব্বই ইঞ্চি প্লাস আসে। কেন হচ্ছে যেটা নাম্বার ওয়ান কালামকারী দেশীয় জয়পুরের মধ্যে অনেক ভালো কোয়ালিটির মধ্যে।
কালার
প্যান্টের কাপড়টা অনেক সুন্দর হচ্ছে, প্যান্টের কাপড়টা দিয়েছি, সাথে কিন্তু হচ্ছে একটা বিশাল বড় একটা দোপাট্টা। প্রত্যেকটাই দোপাট্টা আপনার নামাজি দোপাট্টা হবে।
পেঁয়াজ কালার।
পছন্দ হওয়ার সাথে সাথে ক্যাপশনে যে নাম্বারগুলি দেওয়া আছে যোগাযোগ করে ফেলবেন, পছন্দের ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়। আর যারা আমাদের
কালার ন্যাচারাল নাই।
ফেসবুকে যারা ইউটিউবে যারা রয়েছেন তারা আমাদের ফেসবুকে চলে আসবেন। এই কালারটা হচ্ছে তার থেকেও বেশি সুন্দর মাশাআল্লাহ। প্রাইস একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। সবাই কিন্তু এই ড্রেসগুলি বারোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ টাকা সেল করে, বাট আমাদের দেশীয় যে কাপড় এত ভালো, তো আমরা সবসময় একটু বাংলাদেশি প্রোডাক্টটাই বেশি বিক্রি করি বলে থাকি। এটা হচ্ছে সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র নয়শত পঞ্চাশ। একটু পিচ কালার মধ্যে একটু ডিফারেন্ট কালার হবে, কাপড়ের বাইন্ডটাও কিন্তু হচ্ছে একেবারে ভালো। আর যারা সুন্নতি ড্রেস বানাতে চান, যে বিশেষ করে যে ভাইয়া একটু সুন্নতি ড্রেস বানাবো, এই ড্রেসগুলি কেমন হবে, এগুলি হচ্ছে আয়নারকলিও হবে। আর একটা দোপাট্টা কিন্তু আড়াই হাত বহর, তার থেকেও বেশি কাপড়গুলি চিকন সুতার মধ্যে। এই গরমে এই ড্রেসগুলি পরেন খুব আরামে। ফাইনালি এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, একটু অ্যাশ কালারের মধ্যে খুবই পারফেক্ট। এই কালারটা হচ্ছে বেস্ট। প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে প্রত্যেকটা জামার সাথেই থাকে, বাট একটু আলাদা করে দিয়েছি ডিফারেন্ট কিছু লোকে। আর এটা কিন্তু হচ্ছে আপনার দোপাট্টাটা হবে। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র নয়শত পঞ্চাশ। তারপরে যারা ছয় পিসের উপর নেবেন তাদের জন্য একটু আলাদা প্রাইস কমে আসে প্রাইসটা। আর আমাদের যেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, বিশেষ করে এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে সবার আগে রিপ্লাইটা পাবেন। আজকে পর্যন্তই। প্রত্যেকটা কিন্তু হচ্ছে আবারও বলে দিই শাড়ির ভাঁজের মতো দেখতে। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র নয়শত পঞ্চাশ। ছয় পিসের উপর নিলে একটা পাইকারি দাম পেয়ে যাবেন। আর পাইকারি প্রাইসটা সরাসরি আমরা লাইভে বলতে পারি না, ভিডিওতে বলতে পারি না। এই হচ্ছে কালারগুলি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।